স্কুলে যাচ্ছি, এখন বাজে আটটা বাজতেছে, আমার সাড়ে আটটা পনেরো থেকে স্কুল আছে, আমি এখন বেরিয়ে যাচ্ছি, কিছু আমি স্কুলে যাবো।
জল টল খা।
না খাবো না, আমি টিফিন নিয়ে নিয়েছি, আমি কিছু খাইনি, আর আমি সকালে কিছু খাইনি।
তো
আমি বাবা চশমা দেখাবো যাবো।
ওই তো ওই তো ব্লু কালারটা তো জুতোটা পরে নে।
হ্যাঁ,
তো সকালবেলা লিকার চা করলাম, মুস্কানের বাবা খেয়েছে, আর মুস্কান কিছুই খায়নি, ও টিফিন দিলাম। হ্যাঁ
চশমাটা অনেকদিন পর নিয়ে যাচ্ছি স্কুলে, নোংরায়।
মৌ পরে পরে নোংরা করেছে।
হ্যাঁ, মো পড়ে পড়ে রিল করে রিল করে রেখে দিয়েছে।
তোর তো পাওয়ার না, আমি বলেছি দিদির পাওয়ার আছে। তো টাটা। মৌ মুস্কান স্কুলে গেল, আর আমি এখন চা করে নিয়ে এসেছি তিনটে, আমার চাটনি আর আর বিস্কুটের একটা প্যাকেট, বড় প্যাকেটের প্যাকেটটা কাটো।
একটু জলের বোতলটা দাও। হাত দিতে আমার হাত দিয়ে সেটা কাট।
তো আমরা এখন চাটা খেয়ে নেবো। আর মৌ আজকে গরমের জন্য স্কুলে আমি পাঠাইনি, মৌ এখন হোমওয়ার্ক করবে আর কিছু খাবে আজকে। তো আমরা এখন চাটা খেয়ে নিই।
আচ্ছা,
তো মুড়ি ঘুগনি আর এখানে দুধের ছানা বের ছানা একটুখানি, আর ঝুরি ভাজা আর শসা দিয়ে আজকে ব্রেকফাস্ট। আজ পাপিয়া এসছে আমাদের বাড়িতে, তো পাপিয়ার ব্রেকফাস্টটা দেবো, একটু চিনি দেবো ওর সঙ্গে ছানার সাথে দিয়ে ওকে টিফিনটা দেবো। পাপিয়া এই খাবারগুলো এনেছে, গজা আর এটা কি মুগ ডালে দিয়ে আর এই প্যাটিস। হ্যাঁ তুমি আর গজা খাও, চাটনি এটা খাও, হ্যাঁ
এই গজাটা খুব সুন্দর খেতে, গজাটা খুব সুন্দর।
খা। তো আমরা এখন এই পাপিয়াকে এই গজা দেবো, আর আমরা একটা একটা করে খাবো। আর আমি আর একবার একটু চা করবো, চা করে তারপর আবার রান্না বসাবো। তো আমি এখন ডাল বসিয়ে দিয়েছি অল্প করে, আর এখানে আমি পটল আর ঢ্যাঁড়স আছে, এগুলো ভাজবো, আম ডাল করবো। ডালটা বসিয়ে দিয়েছি, মাছও আছে, মাছটা মাছটা ধুয়ে নেবো এবার। তো আমার মাছ ঝোলটা প্রায় হয়ে এসছে।
এটা একদম পাতলা করে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে জন্য ঝোল করেছি। এটা আমডালটা এখনও ফোড়ন দেওয়া হয়নি। আর এখানে আমি একটু সয়াবিন আলু কষবো, তার জন্য আলুটা ভাজছি। আর এখানে সয়াবিনটা অল্প, এই যে এটাও ভাজবো। তো আমার রান্না হয়ে গেছে। আর এখন আমি আজকের আমি রান্না করেছি, পাপিয়া এমনি চিকেন মাংস কিছু পছন্দ করে না, এই গরমে খুব একটা ভালো খেতে চায় না, তো এখন সবজি বেশি খায়, ডাম ডাল সবজি ভাজা টাজা এইসব। তো আমি এখানে করেছি সয়াবিন আলু কষা, এখানে ঢ্যাঁড়স ভাজা, আম ডাল, এখানে নিম পাতা আলু তেতো, আর এটা কাতলা মাছের ঝাল, ঝাল না ঝোল, ঝোল ঝোল করেছি। তো আমি পাপিয়া এবার শুয়ে আছে, ডাকবো, দেখে চাটনি আর পাপিয়া একসাথে খেতে বসবে। মৌ এখন খাচ্ছে সয়াবিন, আর চাটনি ওই বসে আছে। আর ওরা আসলে, আর মুস্কান স্কুলে গেছে, এখন বাজে দুটো কুড়ি, আসলে একসাথে খেতে বসবো। তো পাপিয়ার এবার ডাকি। আর পাপিয়া বসে এসে গেছে। তো বেশ, এমনি পাপিয়া চিকেন পছন্দ করে না, আগেও বললাম। তো পাপিয়া যেগুলো পছন্দ করে আমাদের বড় লোক করে দেবে, তাই জন্য সবই নিয়ে গেছি আর ডাল। এসো চাটনি খেতে বসে, চাটনি আজকে জোর করে বসলাম তুই বস, পাপিয়া জেদ করছে আমাদের সাথে খেতে বসবে, কিন্তু মুস্কান না আসলে তো খেতে বসতে পারবো না। তো তোরা এবার খেয়ে নে চাটনি।
হ্যাঁ খেয়ে নিচ্ছি। তো আমি এখন যাচ্ছি সুপার মার্কেটে, কারণ আমরা মানে আর কি আমি আর পাপা যাচ্ছি, কারণ কিছু কেনার আছে, যেরকম আইসক্রিম কিনবো, মামি আছে যেহেতু, আর কোল্ড ড্রিঙ্কস হ্যানা ত্যানা। তো চলুন যাই। তো এখন যাবো। পাপা এই যে প্রচণ্ড গরম বাইরে, মানে মারাত্মক গরম বাবা, হাওয়াও দিচ্ছে না একটু, আর এখন খুব গরম লাগছে আমার। আমরা এসে গেছি, এবার একটা আইসক্রিম চুজ করবো। এখানটায় তো কি নেবে, টাব নেবে না এটা নেবে?
ওটার দাম কত? বাটারস্কচ কত দাম দেখ।
খোলো খোলো।
আগে ওইগুলো নিয়ে নে, লাস্টে এটা আইসক্রিমটা নিয়ে নেবো।
আর কি নেবে?
আগে আলু আর কি বললো, ময়দা,
আলু ময়দা আর কি কোল্ড ড্রিঙ্কস।
এগুলো আগে নিয়ে। কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা কোথায় আছে?
ঠান্ডা নেই, ঠান্ডা নেই। ওই তো, ওই তো, না ওখানটায় নেই কোল্ড ড্রিঙ্কস, না জুস আছে, ফ্যানটা আছে,
ওই ঠান্ডা। ও ফ্যানটা একটা ছোটো নিয়ে নেবো মামির জন্য।
আর এই আছে থামস আপ আছে, কিন্তু ঠান্ডা নেই। কি করবো কি করবো?
হ্যাঁ
থামস আপ আছে কিন্তু ঠান্ডা নেই।
মাকে বলি।
মাকে জিজ্ঞেস করো। এখন আলু ভাজছি, কয়টা নিয়েছি এতে, পাপা আমাকে এটা করতে দিয়েছে।
হুম, ভালো আলু তো নেই, দেখি ভালো ভালো দেখে নেই, কতটা লাগবে দেখি। পাপা মনে হয় এক কেজি নেবে, তো এই কটা নিয়েছি। দেখতে এখানে আমরা দু কেজি আলু নিয়ে নিয়েছি। এখানে ব্রেড নিয়েছে পাপা, আর এখানে বাটার। এই বাটারটা আমার মা প্রেফার করে, তো এটা নিয়েছি।
দশ দু হাজার চব্বিশ ইউজ বাই উনিশ দশ।
ওটা নিচ্ছ? এক্সপায়ারি ডেট দেখে নাও, উনিশ দশ। তো ওইটাই নেবে, আর আর নেবে না তো?
আর একটা ফ্যানটা নেবো, আর একটা আইসক্রিম নেবো, ব্যাস।
চলো চলো।
আর একটা ময়দা নিয়ে যাবো। এই সোডা কোথায় আছে?
কি নিচ্ছ?
ময়দা ময়দা
ময়দা। আর একটা কি নিতে বলেছে? আটা নাকি?
না, আলু আর ময়দা।
আলু আর ময়দা। আর কি মানে মিস যাচ্ছে, কিছু একটা মিস যাচ্ছে, কিছু একটা তো মিস যাচ্ছে। ফোন করে জিজ্ঞেস কর। তো এই যে মৌ আর আমার জন্য ম্যাগি নিয়ে নিয়েছি, বা একটা ফ্যানটা নেবো আর চলো। পাপা হারিয়ে গেছে, বাবা কই, পাপা কই? ওই তো, ওইটা নিচ্ছ? বড় নেবে না?
হ্যাঁ, বড় নিচে।
একটা নিয়েছো, তাহলে এইটা নেবে? ঠান্ডা আছে? এক্সপায়ারি ডেট চেক করেছো?
এক্সপায়ারি ডেট আছে।
পিছনে দেখো, দেখি। আমিও খুঁজে পাচ্ছি না, আর খুঁজে পাচ্ছি না। একটা স্ট্রবেরি আইসক্রিম নিয়ে নিলাম, আমি চুজ করতে পারছিলাম না কোনটা নেবো, বাট স্ট্রবেরিটা নিয়েছি লাস্ট পর্যন্ত, কারণ ম্যাঙ্গোটা অনেকদিন ধরে খাওয়া হচ্ছে আমাদের। তো এবার আমরা বিলিং করবো। ইয়ে চলো।
পিৎজা অর্ডার করেছি স্পেশাল পাপিয়ার জন্য আমি। পিৎজা এটা কি আছে মৌ?
এটা চিজ, এটা চিজ পিৎজা, ক্লাসিক চিজ, ওটা হচ্ছে কর্ন, ক্লাসিক কর্ন। ওটা
খুলতে পারে না ওটা।
দাঁড়া দাঁড়া, খুলছি তো।
বলছি আমাকে
দেখি, এটা হচ্ছে কি আছে?
এটা chicken.
Chicken, chicken tandoori.
tandoori, Tandoori chicken pizza,
সব সব কি করেছিলে, কি অর্ডার করেছিলে?
tomato.
পিৎজাগুলো খোলা খুলে ফেলেছে, আর এখন এসি ঠান্ডায় পুরো বারোটা বেজে যাবে, পুরো দিয়ে গেছিলো পুরো গরম। না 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 না, তুমি পাবি তো পাবি নাও, পাবি নাও, মুস্কান নাও।
নাও না,
আরে সবাই একটা করে নাও না, তুমি নাও, আমি চিকেন খাই না, তুমি নাও। জানি না এটা। এক এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস নে, কোল্ড ড্রিঙ্কস নে।
মৌ বলো কেমন লাগছে? মৌ যা দেখাবে এরকম। তুবা ওখানে হাবুডুবু খাচ্ছে। মুস্কান বলো,
একবারে মার্গারিটা হবে, অর্ডার করিনি আমরা।
আপনি ভালো আছেন?
হুম, খুব সুন্দর।
না, কোল্ড ড্রিঙ্কসটা পড়ে যাবে, তোমার ফোনের ওপর পড়বে ফোনটা। তো এখন পিৎজা পার্টি চলছে। আমার দুধ এক প্যাকেট কেটে গেল, ফের এক প্যাকেট। চা না খেলে হবে না, যত গরমই পড়ুক না কেন চা খেতে হবে। তো তাহলে আমরা পিৎজাটা এবার খেয়ে নিই। তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে দুধ বসিয়ে চা করার জন্যে, আর এখানে ভাত বসিয়েছি, এখানে ডিম, এখানে পাঁচটা ডিম দিয়ে আলু দিয়ে কষা কষা করবো। দুপুরে সব তরকারি টরকারি আছে, তাও ভাবলাম হ্যাঁ একটু করি, পাপিয়া আছে খাবে কোন। চিকেন রান্না করবো বললাম, তো ও চিকেন একদম খেতে চায় না, ও একটু সবজি মাছ এইসব পছন্দ করে। তো তার জন্য আমি একটু ডিমের ডিমের ঝোল করলে ভালো লাগে না, আজকে একটু কষা কষা মতো ডিমের কারি টাইপের করবো। আমার রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখানে ডিম আলু কষা হয়ে গেছে, আর দুপুরে এখানে সোয়াবিন আছে। তো এই দিয়ে আমরা ভাত খাবো এবার। এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর মুস্কান কি করছে দেখি। মুস্কান তুই কি করছিস?
আমার কাজ আছে স্কুলে, হোমওয়ার্ক সেটা কর।
মুস্কান প্রজেক্ট করছে, মৌ ওই যে ভদা হয়ে বসে আছে। মুস্কান।
তো আমি প্রজেক্টটা করে নিই, আবার আমরা ডিনার করবো। তো আজকের ভিডিওটা তুমি তাহলে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.